নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। অ্যাকচুয়ালি দেখবে তোমরা যে কোনো ভালো ভালো বলতে প্রচুর সাবস্ক্রাইবার বেসওয়ালা, পুরনো, যাদেরকে আমরা ভালো বলতে বুঝি যে বিরাট বোদ্ধা, সেটা ভারত হোক কি বাংলাদেশ হোক বা বিশ্বের যে কোনো জায়গারই এই কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা ছবি নিয়ে চর্চা করে, তারা এমন এমন পরিচালকের রেফারেন্স দেয়, এক্সাম্পল দেয় এমন এমন কিছু ছবির যা দেখবে তোমরা দেখোইনি বা সেই সমস্ত পরিচালকের সঙ্গে তোমরা পরিচিতই নও, কিন্তু তারা পরিচিতি পায়ও এই কন্টেন্ট ক্রিয়েটারদের দ্বারাই, তোমরা কিন্তু জানতেও পারো। আমাদের এখানে যারা রয়েছে টপ মোস্ট, তারা সমস্ত দেয়ালে আর কি সব বড় বড় মানুষের অনেক লাগিয়ে রেখেছে, তাদের সমস্ত বাণী টানি দেখতে পাই। তো তাদের মধ্যে কিছু কিছু ক্রিয়েটারের কিছু কিছু ব্যাকগ্রাউন্ডের ছবির বড় বড় বাণীধারী লোকেদের আমি চিনি, আবার কিছু কিছু আমি চিনিও না। এবং যাদেরকে আমি চিনিও আমি তাদেরকে বিশাল বোদ্ধা আতেল পরিচালক বলেই জানি, বা তাদের সেই সমস্ত লোকজনের সব ছবির সঙ্গে যে আমি কানেক্ট করতে পেরেছি এমনটাও নয়। এটা খুব সত্যি কথা। এর জন্য আতেলরা আমাকে মূর্খ ভাবতে পারো, অশিক্ষিত ভাবতে পারো, বাট যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট। আমি সত্যি কথা বলতে ভালোবাসি এবং এটাই রিয়েলিটি। আমি ফেক ওয়ার্ল্ড ক্রিয়েটও করতে পারবো না, শো অফও করতে পারবো না। তোমরা যারা আমাকে অশিক্ষিত মূর্খ ভাববেও, তারাও কিন্তু বেসিক্যালি ওই সমস্ত শিক্ষিত বোদ্ধা পরিচালকদের সেই সমস্ত ছবি দেখো না বা দেখোনি, দেখে থাকলেও এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের থেকে জানার পরেই কিন্তু গিয়ে দেখেছো। অর্থাৎ তোমরা আর আমি কিন্তু সেম। আমি তো গিয়ে দেখবো না শোনার পর। এটা হচ্ছে তোমাদের সঙ্গে আমার বেসিক পার্থক্য, কারণ কানেক্ট করবার মতো নয়। আর এই সমস্ত পরিচালক তাদের ছবিগুলোই আবার দেখবে পুরস্কৃত হয় বিশ্বমানের যে সমস্ত আন্তর্জাতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানগুলো হয় আমরা জানি সেখানে। এর মধ্যে কিন্তু একটা স্ট্র্যাটেজি রয়েছে যেটা তোমাদেরকে বুঝতে হবে। আজকে এই কন্টেন্ট ক্রিয়েটাররা যদি কমন কথাবার্তা বলে, যেমন ধরো আমি হয়তো দেবদা, জিদ্দা, শাহরুখ খান, সালমান খান, অক্ষয় কুমার, Shakib khan, আরিফিন শুভ, ধরে নাও আমি আরও তোমাদের অন্যান্য যারা রয়েছে, সালমান শাহ, এই ধরনের নায়কদের যারা কমন, যারা পপুলার, তাদের এক্সাম্পল দিই, তাহলে আমি এক্সেপশনাল করলামটা কি? এনাদেরকে তো সবাই অলরেডি জানে, তাদের নিয়ে যদি আমি চর্চা করি তো আমি তো নতুন কিছু বললাম না।
তো স্ট্র্যাটেজিটা হচ্ছে এখানেই যে আমি যদি এমন লোককে নিয়ে চর্চা করি যাকে সারা বিশ্বে সেই অর্থে মানুষ চেনে না, জানে না, এবং সেটাকে যদি আমি এমনভাবে প্রেজেন্ট করি এবং বলে চালাই যে সবাই তো ভালো জিনিস নিতে পারে না, সবাই তো ভালো জিনিস বোঝবার যোগ্যতা রাখে না, তাই জন্য সকলে চেনে না। তার মানে কি সকলে চেনে না, আমি চিনি, তার মানে আমার কিন্তু যোগ্যতা আছে, আমি কিন্তু বিশাল বোদ্ধা। তাই আমি ওই এক্সেপশনাল যাদেরকে সকলে চেনে না তাদের বিষয়ে চর্চা করছি। আসলে কিন্তু আমিও জানি না। আমি যদি ভিডিওতে এমনটা দেখাই তোমাদের সামনে যাদেরকে তোমরা কেউ চেনোই না, আনকমন কিছু নাম, বিশাল গুণী হিসেবে তাদের কিছু বাণী আমার ব্যাকড্রপে লাগিয়ে রাখি, একটু ব্যাকগ্রাউন্ডে আমার দেয়ালের বেশ সুন্দর করে সাজিয়ে টাজিয়ে রাখি, তাদের ছবি, তাদের বাণী, তাদের কথাবার্তা, তাদের ছবির রেফারেন্স যদি আমার ভিডিওতে দিই, তাহলে তোমরা কিন্তু ভাববে যে এ তো ভাই ইউনিক, এ তো স্রোতের বিপরীত, এ তো অনেক জানে, এ যাদের নাম বলছে, যেসব ছবির কথা বলছে আমরা তো শুনিনি, তার মানে এ কত বড় বোদ্ধা, এ কত চর্চা করে, ছবির বিষয়ে কত নলেজ। তখন তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দেবে, আমার চ্যানেলটা বড় হয়ে যাবে। তো এটা কিন্তু একটা খেলা, কমন জিনিস নিয়ে আমি কথা বলবো না, স্রোতের বিপরীতমুখী হাঁটবো, তাহলে লোকের একটা কৌতূহল সৃষ্টি হবে, বা আমার থেকে জেনে লোকে দেখতে যাবে, বা আমি দেখে যদি আমার ভালো লেগে গেছে বলিও, না দেখেও যদি বলে দিই, এবং তার যদি কমন একটা মাস পাবলিকের খারাপও লাগে, সে ভাববে আমি তো বুঝতেই পারলাম না, ও যখন বলছে ওর অত সাবস্ক্রাইবার, তার মানে ও ঠিকই বলছে, ও বোঝে সত্যিকারের সিনেমাটা, আমি বুঝি না, এ কত বড় বোদ্ধা। সেম অ্যাওয়ার্ড অনুষ্ঠান যেগুলো হয় বিশ্বমানের, তাদেরও সেম স্ট্র্যাটেজি। আজকে কমন একটা দেবদা জিদ্দা বা বাংলাদেশ থেকে Shakib khan বা অন্যান্য আরেফিন শুভ, এনাদের ছবি মানে বা আফরান নিশো, আফরান নিশো তো তাও একদিকে রাখছি আমি, সিয়াম আহমেদ, এনাদের যদি ছবি একদম ধরে ধরে নমিনেট করা হয় বা এনাদেরকে সেরা নায়কের লিস্টে যদি রেখে অ্যাওয়ার্ড শো অনুষ্ঠিত হয়, বা আমাদের দেবদা জিদ্দা এনাদেরকে যদি বেস্ট অ্যাক্টার অ্যাওয়ার্ড এই সমস্ত দিয়ে দেওয়া হয় বা সেই সমস্ত ছবিগুলোকে বেস্ট করে দেওয়া হয়, তাহলে তো লোকে দেখেইছে ছবিগুলো হিট, তো লোকের তো সেই নতুন করে কৌতূহল তৈরি হবে না। তাই আমি ইউনিক কিছু এক্সেপশনাল যার বিষয়ে লোকে জানেই না, সেই সমস্ত ছবিগুলোকে নমিনেশনে রাখবো অ্যাওয়ার্ড শোতে এবং সেগুলোকেই পুরস্কার দেব। এবং যদি আমি দিতে পারি তাহলে লোকে তো ইউনিক ভাববে, লোকে কৌতূহলের সাথে আর্টিকেলে যদি অ্যাওয়ার্ড শোয়ের বিষয় ছাপা হয়, লোকে দেখবে, জানবে, সেখানে একটা বিশাল প্রচার পাবে, ভাববে এরা কত সুন্দর সুন্দর ইউনিক ছবিকে পুরস্কার দিচ্ছে, এদের তো বিশাল বিবেচনা ক্ষমতা। এবং যদি সেটা মানে চলচ্চিত্র ফরম্যাটে হয়, কোনো অ্যাওয়ার্ড শো টেলিভিশনে যদি দেখানো হচ্ছে, সেখানেও যদি এই সাকিব টাকিবকে ছেটে দিয়ে যদি ইউনিক কোনো শিল্পীকে পুরস্কার দেওয়া হয়, সেরা নায়ক দেবদা বা জিৎদাকে সেরা নায়ক পুরস্কার দেওয়া হচ্ছে, বা ছবিগুলোকে শ্রেষ্ঠ সিনেমা দেওয়া হচ্ছে কোনো আর্ট ছবিরও পাশাপাশি, তখন ব্যাপারটা সেই অর্থে কিন্তু হবে না। কিন্তু এই আতেল আতেল আনকমন ছবিগুলো যেগুলো লোকে দেখেই নি, জানে না, সেই বিষয় যদি আমি তুলে ধরি তাহলে কিন্তু লোকের একটা কৌতূহল জন্মাবে যে কি করেছে, কেন পাচ্ছে অ্যাওয়ার্ডগুলো, চলো দেখি তো অ্যাওয়ার্ড শোটা বা আর্টিকেলটা পড়ি তো, বা এদের বিষয়ে একটুখানি জানি তো। তখন কিন্তু টিআরপি কতটা সেল হচ্ছে সংবাদ মাধ্যমের, এই সমস্ত বিষয়গুলো ইনক্লুড হয়ে যায়। অর্থাৎ ব্যবসা, এদের যেভাবে সাবস্ক্রাইবার বাড়ানো কন্টেন্ট ক্রিয়েটারদের ইউনিক কিছু বলে, সেও তোমার আমার মতন মাস অডিয়েন্স, তারও ভালো লাগে না, সে বোদ্ধা সাজে ভিডিওতে এসে। সেম অ্যাওয়ার্ড শোগুলোর ক্ষেত্রেও তাই, ইউনিক জিনিসগুলোকে দেবো তাহলে আমার সেল হবে। আসলে কিন্তু দেখার সময় সেই সমস্ত জুরি মেম্বাররা শাহরুখ খানের জওয়ান দেখেই এনজয় করে, বা অক্ষয় কুমারের খিলাড়ি 786 বা খিলাড়ি ছবি দেখেই মজা নেয়, ফির হেরাফেরি দেখেই মজা নেয়। আতেল বিজ্ঞ শুধু যখন পুরস্কার বিতরণী হয় বা যখন কন্টেন্ট ক্রিয়েশন হয় তখন হয়, এর বাইরে কিছু নয়। এটা হচ্ছে বেসিক স্ট্র্যাটেজি। সেই কারণে দেখবে আজকে Shakib khan পুরস্কার পায় না, দেবদা জিৎদারা পুরস্কার পায় না, এরা কিন্তু সেই অর্থে পুরস্কৃত হয় না। কিন্তু এদের কাছে সবচেয়ে বড় পুরস্কার কি জানো? মানুষ। এদের অ্যাওয়ার্ড লাগে না, এদের কারোর কাছে ন্যাশনাল অ্যাওয়ার্ড নেই। আমি জানি না Shakib khan এর কোনো বাংলাদেশে ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে কিনা, আমাদের দেবদা জিৎদার কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড নেই, কিন্তু যে রেকগনিশন আছে, ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার কোনো একজন মানুষ যদি দেবদা জিৎদার পাশে দাঁড়ায়, দেবদা জিৎদাকে ছেড়ে অন্যদের দিকে জাস্ট মানুষ যাবে না, যাবেই না। এবার Shakib khan কে আমি বাংলাদেশে দেখিনি চোখের সামনে, তাই আমি ওটা বলছি না, উনি হিউজ স্টার, ওনারও তাই। এবং Shakib khan এর ক্ষেত্রে যেটা পাওয়ার সেটা হচ্ছে সাকিবিয়ান, তার চেয়ে বড় অ্যাওয়ার্ড কিছু হতে পারে না। দেবদা জিৎদার ক্ষেত্রেও কিন্তু তাই, দেবিয়ান জিতিয়ান, এই দর্শক এরা অ্যাওয়ার্ড পায়নি, এদেরকে নিয়ে কেউ এক্সাম্পল দেয় না, এদের ছবির কেউ সেই অর্থে কোনো কন্টেন্ট ক্রিয়েটার কেউ রেফারেন্স হিসেবে ব্যবহার করে না। কিন্তু জনগণ, তামাম দর্শক, মানুষ, সাধারণ মানুষ, মাস, তারা কিন্তু এই দেবদা জিদ্দা, Shakib khan এনাদের ছবি নিয়ে কথা বলে। তাই এনারা হচ্ছেন আসল অ্যাওয়ার্ডপ্রাপ্ত অভিনেতা। এবং এই যে অ্যাওয়ার্ড Shakib khan পান না, এটা নিয়ে কিন্তু ওই অ্যাডলফ খান বা এরকম কেউ রয়েছে তোমাদের, অ্যাডলফ খান বা এরকম কেউ ফ্যাশন ডিজাইনার, আজকে ওনার একটা ইন্টারভিউ দেখছিলাম, সরি আমি যদি এডলফ খান এরকম কিছু হবে, তো আমি এক্স্যাক্ট ওনার নামটা জানি না, প্লিজ কিছু মনে করো না, তোমাদের দেশের আমি কাউকে ছোটো করছি না, আমি দেখলাম জাস্ট স্ক্রোল করতে করতে ওনার একটুখানি কথা শুনলাম, আমি চিনতাম না ওনাকে বা আমি চিনি না, আমার আইডিয়া নেই, ফ্যাশন ডিজাইনার। তো তার ইন্টারভিউ তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন যে সারা দেশে যাদেরকে কেউ চেনে না, জানে না কিচ্ছু, তাদের কোনো প্রচার নেই, তাদের নিয়ে চর্চা হয় না, দেশের মানুষ করে না, তারা সব পুরস্কার পাচ্ছে। তাহলে Shakib khan প্রিয়তমা, রাজকুমার, এই যে এতগুলো ছবি করছে, তাহলে সেরা নায়ক উনি কেন নন? তাহলে Shakib khan কোথায় যাবে যদি অন্যান্যরা সেরা নায়ক হয়, অন্যান্যদের ছবি যদি শ্রেষ্ঠ হয়, তাহলে Shakib khan যাবে কোথায়, যে সারা বছর ধরে এত ছবি করছে? এবং বেসিক্যালি বোঝাতে চেয়েছেন যে এত ভালো ভালো ছবি দিচ্ছে, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রেখেছেন উনি, ওনার Dhallywood এর যে অবদান সেখান থেকে ওনারই তো অ্যাকচুয়ালি প্রাপ্য। সেখানে উনি কিন্তু কোনো পুরস্কার সেই অর্থে সেরা নায়ক বা কিছু পান না, পাচ্ছে বাদবাকি সকলে। আসল কথা উনি অ্যাভেলেবেলও নন সেই অর্থে, তখন অন্য কাউকে দিয়ে দেওয়া হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু সুন্দর করে উনি স্টেটমেন্ট রেখেছেন, যেটা কিন্তু রিলেটেবল, এপার বাংলা ওপার বাংলা, সাউথ মানে বলিউড, যে কোনো জায়গায় তুমি চলে যাও, মানে এটা খুব সুন্দর উনি পয়েন্ট রেখেছেন। এবং আমার মাথায় অ্যাকচুয়ালি আইডিয়াটা এলো যে জিনিসটা তোমাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার করি, যেটা আমি ফিল করি। তো এনাদের কাছে কিন্তু অ্যাওয়ার্ড অ্যাকচুয়ালি গুরুত্ব রাখেও না এই ধরনের স্টারদের কাছে। এদের অ্যাওয়ার্ড হচ্ছে দর্শক, এবং দর্শক এনাদের জন্য রয়েছে। সিনেমা হলে গিয়ে আসল অ্যাওয়ার্ড টিকিট কেটে এনাদেরকে দেয়। তবে অ্যাট the same time এটাও খুব সত্যি কথা যে অ্যাওয়ার্ডটা এনাদেরকেও দেওয়া উচিত, শ্রেষ্ঠ সিনেমা এনাদেরকেও দেওয়া উচিত। দেখবে কমার্শিয়াল ছবি কোনো সময় অ্যাওয়ার্ড সেই অর্থে পায় না, পায় একটু আর্ট গোছের, একটু অন্য ধরনের। আর বিশ্বমানের যে সমস্ত ছবিকে বড় বড় আন্তর্জাতিক পুরস্কার দেওয়া হয়, সেই সমস্ত ছবির পরিচালক বা সেই সমস্ত ছবির নাম যে আমরা জানতে পারি না, এটা কিন্তু আমরা ব্যর্থ এমনটা নয়। আসলে তারা সেরকম কিছু বানাই না যে কারণে মাস কানেকশন তৈরি হবে। এটা শুনতে তেতো কিন্তু সত্যি। অনেকেই আমাকে জানি যে মূর্খ ভাবতে শুরু করে দিয়েছে, বোকা বোকা কথা, অশিক্ষিত, এই সমস্ত বলবে, কিন্তু এটাই ফ্যাক্ট। এটা মনে মনে যারা আমাকে মূর্খ অশিক্ষিত ভাববে তাদের ক্ষেত্রেও সত্যি, কিন্তু তারা এই ফ্যাক্টটাকে এড়িয়ে গেছে, কারণ তারা হাওয়ায় ভাসিয়ে দিয়েছে গা, এবং তারা নিজেকে ইন্টেলেক্ট প্রমাণ করবার জন্য ছুটছে। প্রমাণ করবার দরকার নেই, তুমি এমনি ইন্টেলেক্ট, কারোর কাছে কিছু প্রমাণ করতে নেই। তো এই প্রমাণের চক্করে আর কি মানুষ নিজেকে শিক্ষিত প্রমাণ করবার, জাহির করবার প্রচেষ্টায় এই জিনিসগুলো ঘটিয়ে থাকে। তাছাড়া তার কোনো দোষ নেই, তার কাছে অবধি আসলে সেই সমস্ত ছবি বা পরিচালক পৌঁছতেই পারে না। সেই কারণে শুধুমাত্র যখন অ্যাওয়ার্ড পায় বা কেউ রেফারেন্স হিসেবে ব্যবহার করে তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটার, তখন গিয়ে এই ছবিগুলোর বিষয় কিন্তু আমরা জানতে পারি। এতে আমাদের কোনো দোষ নেই। এমন ছবি বানাও কেন যাতে সকলে জানতেই পারছে না, মাস কানেকশনই হচ্ছে না। এবার দোষটা কি সেই ধরনের শিল্পী যাদের জনপ্রিয়তা রয়েছে বা যাদের ছবি মানুষ জানতে পারে, মানুষের মধ্যে কৌতূহল থাকে, মানুষ সেই সমস্ত ছবির গানকে অ্যাকসেপ্ট করে, শোনে বারবার, সেই সমস্ত নায়কের তো দোষ নেই, তাহলে তারা অ্যাওয়ার্ড পাবে না টা কেন? এটা সর্ব কালের গোটা বিশ্বের সমস্যা হয়ে গেছে। একমাত্র আমি দক্ষিণ ভারতের ক্ষেত্রে দেখেছি RRR এর মতন কমার্শিয়াল ছবিকেও কিন্তু বড় একটা অ্যাওয়ার্ড শোতে নমিনেট করা হয়েছে, এটা আমার ভালো লেগেছিল। বা নাটু নাটু গানটা, সাধারণত এই ধরনের গানকে আন্তর্জাতিক কোনো পুরস্কার মঞ্চে রেকগনাইজ করাই হয় না, এই ট্রিপল আর এর মতন কমার্শিয়াল ছবি বা কমার্শিয়াল ছবির গানকে। তো এটা খুব দরকার এবং আমি বলছি সময় আসছে দক্ষিণ ভারতের হাত ধরে কমার্শিয়াল ছবির রেকগনিশন আসবে এবং তার পরবর্তীতে অন্যান্য ইন্ডাস্ট্রিরও বিভিন্ন কমার্শিয়াল ছবিকে কিন্তু সম্মান দেওয়া হবে। এবং আমাদের ভারতবর্ষের যা চিত্র রয়েছে তাতে সাউথের, দক্ষিণ ভারতের কমার্শিয়াল ছবিকেই কিন্তু পুরস্কৃত করা হয়, ওই আর্ট, আঁতেল, ইন্টেলেক্ট ছবিকে কিন্তু পুরস্কৃত করা হয় না। একমাত্র এই প্রবণতা আমি আমাদের পশ্চিমবাংলায় ভীষণভাবে দেখেছি, বাংলাদেশেও দেখা যাচ্ছে, যেটুকু চর্চা করতে গিয়ে বুঝতে পারছি। নাহলে যে লোকটা ইন্ডাস্ট্রি টিকিয়ে রেখেছে Shakib khan, যার জন্য সিনেমা হল চলছে, সেই সিনেমা হল না থাকলে আরে আঁতেলরা ছবি দেখাবে কোথায়? সিনেমা হলটা তো তার নামে টিকে আছে, তাহলে সে পুরস্কার পাবে না তো অন্য কেউ পুরস্কার পাবে?